আজকে কিছু বেসিক ধারণা দিব আপনাদের, জানালা কি সাইজে ছাড়লে জানালাগুলো ভালো হবে। থাইয়ের দুইটি জানালার মাপ নিব, যে জানালা যদি 4 ফিট বানাই তাহলে 4 ফিট 48 ইঞ্চির যেন উপরে না যায়, নিচে থাকে।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন মানব জাতির রূপে, তার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করে শুরু করছি। এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহর রাসূল সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব জাতির দ্রুত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি টপিক নিয়ে। আজকে টপিক থাই গ্লাসের জানালা নিয়ে। আজকে কিছু বেসিক ধারণা দিব আপনাদের, জানালা কি সাইজে ছাড়লে জানালাগুলো ভালো হবে, ভাবে ফিনিশিং করলে জানালাগুলো অ্যাকুরেট হবে। তো এক ভাইয়ের জানালার মাপ নিতে গেছিলাম, সেখান থেকেই আজকে আপনাদের সাথে সেই আলোচনার কেন্দ্রবিন্দু। সেই ভাইয়ের জানালার মাপ নিয়ে আর কি কিছু কম বেশির কারণে এই কথাগুলো আপনাদের সাথে ডিসকাস করতেছি। পুরো ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর যদি আপনারা মনে করেন যে হ্যাঁ উপকৃত হয়েছি, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই আশা করছি। ভালো ভালো কিছু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের কাজের উপরে। তো চলুন আমরা সেই পুরো আলোচনাটুকু শুনে আসি। তো আমরা চলে আসলাম সাগুয়ান ঘুন্টি, এক ভাইয়ের বাসায় যাচ্ছি, থাইয়ের দুইটি জানালার মাপ নিব। তো এই হচ্ছে ঘুন্টির মোড়, আমরা বামে যাব। উনি কালকে মাগরিবের সময় গিয়ে আর কি আমাকে ডেকে আসছে। সকালে আসার কথা ছিল কিন্তু আসতে পারি নাই, কাজে কাজে দেরি হয়ে গেল অনেকটা। রোদের যে তাপমাত্রা ভাই, কি যে বলবো আল্লাহ মালুম, মাথা নষ্ট করা রোদের গরম, কঠিন অবস্থা। তার উপরে আসলাম মাঠে, মাঠে ধান কাটাকাটি চলতেছে। তো আমরা চলে আসলাম ভাইয়ের ওখানে, আমরা মাপগুলো নিয়ে নেই। আমরা যে ভাইয়ের বাসায় আসলাম এ হচ্ছে এই বাসা। কোন দিক দিয়ে তোমাদের বাড়ির গেট কোন দিকে? এইটা মাপ নেবো নাকি? এটা চেয়ার দিয়েন না, হাতে পাবো না তো। হচ্ছে জানালার মাপ নিবো এখানে, আমরা মাপগুলো নিয়ে নেই, তারপরে আবার আসছি। তো আমরা মাপ কমপ্লিট করলাম দুইটি জানালা, মাপেও কম বেশি আছে একটু, সব মিলিয়ে মাপ কমপ্লিট। চলুন আমরা আমাদের গন্তব্যে যাই, রাস্তায় দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম। আর মাঠের মধ্যে গ্রামের রাস্তা, এই রাস্তাটা এখানে এইভাবে ছিল না। আমাদের গোদাগাড়ির যখন রেল ছিল, গোদাগাড়ি আমনুরা রেল, সেই রেলের লাইন আর কি এটা। তো সেই রেল লাইন এখন পাকা রাস্তা হয়ে গেছে। ইউনিয়ন করে দিয়েছে রাস্তাগুলো আর কি, রেলের উপর মাটি দিয়ে আর কি রাস্তাটা। তো ভাইয়ের সাথে কথা হলো, মাপ নিলাম, কাজের বাইনাও নিলাম। জানালার মাপ ফিনিশিং যদি 100-100 না হয় তাহলেই সমস্যা। জানালাগুলো আসলে রাজমিস্ত্রিরা রাজমিস্ত্রিদের মতো করে প্লাস্টার করে ফেলছে, তো এরা অ্যাকুরেট করতে পারে না। তবু এই ভাইয়ের ফিনিশিংটা অনেকটাই অ্যাকুরেট, 2-4 মিলি কম বেশি। 10:45টার সময় এই মাঠের যে পরিমাণ তাপমাত্রা, তাতে মনে হচ্ছে যে একদম 12টা বেজে গেছে। মানুষের 12টা বাজলে যা হয় আর কি। কঠিন ভাঙা, কঠিন ভাঙা রাস্তা। এই যে এই যা বাসায় যা, উঠো উঠো ওখান থেকে। আল্লাহ, মা বাপের ভয় নাই, টুকরা বাচ্চাকে পুকুরের ধারে ছেড়ে দিয়েছে। চলুন আমরা গন্তব্যে গিয়ে কথা বলি, জানালা নিয়ে আর কি কথা হবে। চলে আসছি গন্তব্যে। আজকে যে বিষয়ে আলোচনা করছিলাম যে থাইয়ের জানালা, মাপ নিলাম, কাজের অগ্রিম নিলাম, সব মিলিয়ে দোকানে চলে আসছি। এখন ওনার জানালা রেডি করার পালা। তো যে বিষয়ে কথা বলার জন্য আসলাম, মোজাম্মেল ভাইয়ের জানালার মাপ কালকে উনি যখন আসলেন, উনি এসে যখন বললেন যে ওনার জানালার সাইজ হচ্ছে 4 বাই 3, 4 বাই 3, 3 4 12 ফিট, 12 ফিট কাজে আপনার আসতেছে 6200 টাকা। সব কিছুই ভালো মানে জিনিস দিয়ে আর কি, এল্টেক, কাই, থাই সেকশন, প্রোফাইলস, লক ভিআইপি, চাকা ভালো, রাবার ভালো, স্ক্রু এসএস, এক কথায় এভরিথিং সব কিছু ভালো দিয়ে তার খরচ আসতেছে 6300 টাকা। তো উনি কমসম করে আর কি বললেন 6000 করে দুইটা জানালায় 12,000 টাকা দিবেন। আমিও রাজি হলাম, ঠিক আছে যান আপনার দুইটা জানালা করে দেই, তখন আপনার সার্ভিস ভালো পাইলে অবশ্যই আপনি আমার কাছে আবারও আসবেন। তার সাথে কথা হলো এবং তিনি আমাকে ডেকে গেলেন। সেই কথার বেসিসে আমি আজকে গেলাম, মাপ নিলাম। ওনার জানালার সাইজ হয়ে যাচ্ছে 4 সুত করে বেশি, 48 ইঞ্চি 4 সুত। এখন 4 সুত বেশি, এই 4 সুতের কারণে আমাদের কিন্তু জানালার সাইজ হয়ে যাবে বড়, 4.5 ফিটের সাইজ হয়ে যাবে। 4.5 বাই যদি 3 হয় সেক্ষেত্রে আপনার 13.5 ফিট, তাহলে আপনার 1.5 ফিট বেশি হয়ে গেল। এখন এই যে 1.5 ফিট বেশি হলো, এই 4 সুতের কারণেই কিন্তু উনি তো আর জানেন না যে এই 4 সুতের কারণে আমার 6 ইঞ্চির মাপে বেশি লাগবে। এই যে আমাদের না জানার কারণেই অনেক কিছু আর কি প্রবলেমগুলো হচ্ছে। আমরা না জানার কারণেই আমরা ধরা খাচ্ছি কিছু জিনিসে, সাইজে, যে কোনো কাজ করার ক্ষেত্রে আর কি অনেকটা ধরা খাচ্ছি। তো এই বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে যে জানালা যদি 4 ফিট বানাই তাহলে 4 ফিট 48 ইঞ্চির যেন ওপরে না যায়, নিচে থাকে। আপনার যদি 4.5 ফিট বানাই তাহলে 54 ইঞ্চি যেন হয়, কিংবা 54 ইঞ্চির নিচে যেন থাকে, ওপরে না যায়। তারপরে 5 ফিট বানালে 5 ফিট যেন 1 ইঞ্চি ওপরে না যায়, 1 ইঞ্চি নিচে যেন থাকে। এভাবে আর কি সাইজগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আর একটি বিষয়, জানালার মাপ অ্যাকুরেট, কারণ আমরা যখন জানালার কাজ করি তখন আমরা কাজ করি হলো সেন্টিমিটারে। আমরা যে সেন্টিমিটারে কাজ করি, ভাইয়ের জানালার হাইট আছে 1225, লেন্থে আছে টপ আছে হলো 891, আর বটম আছে হচ্ছে 809 88। এই যে 4 মিলি কম বেশি, এই ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না। কিন্তু যখন আপনার 10 মিলি, 15 মিলি, 20 মিলি কম বেশি হয়ে যাবে, তখন আপনার অনেক ডিফারেন্স হয়ে যাবে। 10 মিলি ডিফারেন্স হলে 4 সুত কম বেশি হয়ে যাবে। এই 4 সুত কম বেশি মানে অনেকখানি কম বেশি। তখন আমাদের জানালার পাল্লা, স্লাইডিংয়ের পাল্লার ক্ষেত্রে আমাদের প্রবলেম হয়। আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। জানালা বানালেই যে কোনোভাবেই চলবে, কিন্তু জানালাটার যে আপনি বানাবেন সেটার তো একটা ভালো ফিডব্যাক পেতে হবে। আপনি জানালা আমার কাছ থেকে বানিয়ে নিলেন সব কিছুই ভালো দিয়ে, কিন্তু আপনার জানালাটা আপনার মনের মতন হলো না, আপনার মনের মতন স্লাইডিং হলো না। এই যে ক্ষেত্রগুলো আপনাকে মাথায় রাখতে হবে। জানালার কাজ করতে গেলে জানালার ফিনিশিং অ্যাকুরেট করতে হবে, জানালার মাপ মাথায় রাখতে হবে, কত বাই কত করবেন। আর জানালা বানাইলে সর্বোচ্চ 4 বাই 4 বানাবেন, অথবা 4.5 বাই 5 বানাবেন, অথবা 4 বাই 5 বানাবেন। আপনার জানালা ওসারে যত বড় হবে সেই জানালাটা আপনি ব্যবহার করে ততটাই মজা পাবেন। কারণ জানালাটা যখন আপনি ব্যবহার করবেন আপনার 50% বন্ধ থাকবে। দুইটা পাল্লার মধ্যে একটা পাল্লার সাইড আপনার টোটালি বন্ধ থাকবে। তাহলে যদি একটা সাইড বন্ধ থাকে, তাহলে সেই জানালাটা যদি আপনার 4 বাই 3 হয়, তাহলে 3-এর জানালাটা কতটুকু আপনি গ্যাপ পাবেন? 18 ইঞ্চির জায়গাতে আপনি গ্যাপ পাবেন সর্বোচ্চ দেখা যাচ্ছে যে 15 থেকে 16 ইঞ্চি। এই যে 15-16 ইঞ্চির গ্যাপটুকুতে আপনার কতটুকু বা মানে ভালো হবে। তো এই জন্য মাথায় রাখতে হবে যে জানালার লেন্থে বড় করতে হবে। হাইটে যদি আপনি যাই করেন, লেন্থে হাইটের থেকে একটু বেশি রাখার চেষ্টা করবেন, তাহলে সেই জানালাগুলো স্মুথলি ব্যবহার করতে ভালো লাগবে, প্লাস আপনার গ্যাপটা অনেক বড় থাকবে। তো আজকে অনেক কথাই আলোচনা করলাম, কারণ এই ভাইয়ের জানালা হচ্ছে 4 বাই 3। জানালাটা ফিটিং করে আবারও আপনাদের সামনে হাজির হয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। জানালা দুইটি লাগিয়ে আসলাম, লাগিয়ে এসে আপনাদের সামনে হাজির হলাম। তো তার জানালায় খুব একটা কম বেশি ছিল না, তার জন্য আমরা সমস্যার সম্মুখীন হইনি, ভালোভাবে লাগিয়ে ফেলেছি কমপ্লিট।
বেসিক্যালি আজকের এই ভিডিওটুকু ছিল এতটুকুই। তো আপনারা দেখে কমেন্টে জানাবেন, আপনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটুকু বানানো আমার। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। বেসিক্যালি আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। তো আপনারা যারা আমার এই ভিডিওটুকু দেখলেন তাদেরকে জাজাকাল্লাহ মুখায়ারান। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিকের ওপরে। ততক্ষণ পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আমি AJ BaBu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটির সার্বিক সহযোগী বিশ্বাস গ্লাস অ্যান্ড SS থাই অ্যালুমিনিয়াম, ডাইংপাড়া মোড়, গোদাগাড়ি, রাজশাহী।